ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং Facebook page, verified Facebook page. আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে পরিপূর্ণ সুস্থ রাখে। সেই সঙ্গে জালিম জালিম জিন, দুষ্ট জিন, জাদুকর জিন বা শয়তানের পদাঙ্ক যারা অনুসরণ করে তাদেরকে যেন আমরা প্রতিহত করতে পারি, এই দোয়া করবেন। আজকে আমাদের এখানে পঞ্চগড় আটোয়ারি থেকে এক মেয়েকে নিয়ে আসা হয়েছে। কি পড়াশোনা করে না, স্টুডেন্ট, ক্লাস নাইনে পড়ে, স্টুডেন্ট পড়াশোনা করে, তাকে নিয়ে আসা হয়েছে।
জি, স্টুডেন্ট।
একটু আগে তার বোন, ওনারও জিন ছাড়ানো হয়েছে। তো ওনার বড় বোন হয়, ইনার বড় বোন, উনি দীর্ঘদিন থেকে অসুস্থ। ওনার জিনগুলো আমরা লাইভ করছি এই চ্যানেলেই, মুমিন মুসলমান ইউটিউব চ্যানেলে, একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ। তো এরপরে এনাকে ধরছি, দেখি ইনার সঙ্গে একটা জিন আছে, এই জিনটা কি বলে এবং সে কেন বিরক্ত করে তার সঙ্গে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। সে যদি আমাদের কথার পরিপূর্ণ বা সুন্দর উত্তর দিতে পারে, আমরা হয়তো তার প্রতি এহসান করব। এবং সে যেন সে যদি আমাদের সঙ্গে ঘাওড়ামি করে এবং উপযুক্ত কোনো কারণ দেখাতে না পারে যে কেন ডিস্টার্ব করছে বা কেন ধরছে, তাহলে আমরা তারও বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন এই রুগীটাকে সুস্থতার নিয়ামত দান করে, সে যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারে এবং বাকি দশজন মানুষের মতো যেন সুন্দর লাইফ লিড করতে পারে। তো আমরা এখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের নামে শুরু করতেছি। বলো, শুরু থেকে বলো, কি হয়েছে, কেন আসছো, কেন ধরছো, কি কারণে, এই রোগীর সঙ্গে শত্রুতা কি, বলো।
কোনো শত্রুতা নাই, কোনো শত্রুতা নাই।
জোরে বলো। নাম কি তোমার?
দূর্গা, দূর্গা, দূর্গা।
জোরে বলো। হ্যাঁ, দূর্গা। নাম তো রাখছো দূর্গা, হিন্দু ধর্মের একজন দেবী, দুর্গতি নাশিনী। দূর্গা যদি দুর্গতি নাশিনী হয় তাহলে তোমার কাম কি? তুমি তো দুর্গতি তৈরি করতেছো, নাশ করবা কেমনে? হ্যাঁ, এই রুগীরে কেন বিরক্ত করতেছো দূর্গা?
আমি তো বিরক্ত করতে চাই না।
কি করতে চাও? উপকার?
হুম, না,
উপকার করছো এ পর্যন্ত? তাহলে তাহলে এর গায়ে আসছো কেন?
মুক্তি তো পাই না।
কি থেকে মুক্তি পাও চাও?
গানটা,
কিসের গান? কি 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 কিসের গান?
গান, কান্নার বিষয়,
কানা বিশরীর গান।
মানে বুঝলাম না জিনিসটা কি বাবা, জিনিসটা কি?
গান, ওই গানটার মাধ্যমে আটকে রাখছে।
মানে ওই গান দিয়ে তোমাদের বন্দনা করছে, উত্তরে বন্দনা করি যাও রে দৌড়াইয়া, দক্ষিণে বন্দনা করি যাও রে উড়াইয়া, এরকম যে সুর দিয়ে গান বলে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এরকমই।
আচ্ছা, আমি শুনছি ইউটিউবে দেখছি কিছু কিছু তান্ত্রিক আছে, তারা এরকম বিভিন্ন বিষহরীর গান, পাতা খেলার
হ্যাঁ, আচ্ছা। হুম।
হুম,
গান, তারপর আরো অন্যান্য গান বলে।
হ্যাঁ, হ্যাঁ,
মূলত এই গানগুলো ওরা এমনভাবে উচ্চারণ করে, এই গানের যে বাচন ভঙ্গিগুলো আছে যেগুলা অনেক ক্ষেত্রে শিরকি পর্যায়ে কথাবার্তা নিয়ে যায়।
হ্যাঁ, মানে ছেলেগুলা মেয়ে সাজে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গান কি তোমাদের দিছে?
হুম।
দিয়া কি বলছে?
এটা দিয়ে আটকে রাখছি।
এই রুগীর গায়ে আটকে রাখছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন তোমরা চাইলেও যাইতে পারতেছো না।
না।
তোমাদের লিডার কি?
হুম।
তুমি লিডার?
হুম।
তোমার আন্ডারে কতজন সদস্য আছে?
আঠারো জন।
ওরা কই এখন?
ও তো বন্দি হলো।
একটু আগে যেগুলো বন্দি করলাম, একটু আগে তো বন্দি করছে একজনের মারছি, আর বন্দি করছি কয়জন ছিল?
হ্যাঁ।
পাঁচটা। হ্যাঁ, কয়টা ছিল?
হুম। হুম।
মারছি। তাহলে আর বাকিগুলো কই?
হ্যাঁ। বাকিগুলা আরও আছে।
কই এর গায়ে কয়জন আসে?
একজন।
তুমি একাই আসো?
হ্যাঁ।
এর ক্ষতি করে কে? জোরে বলো না।
আমি।
আর কেউ আর গায়ে আসে না?
না।
তুমি যে ক্ষতিগুলো করো, কেন ক্ষতি করো?
আমি ক্ষতি করতে চাই না, তাও ক্ষতি করে চাই।
মানে তুমি ক্ষতি না করলে তোমার কোনো সমস্যা হয়?
হ্যাঁ।
কি সমস্যা হয়?
মানে ওরা এমন কাজ করে যেন আমরা এমন হয়ে যাই, বিরক্ত হয়ে যাই, ওই জন্য আর সহ্য করি।
হ্যাঁ, তখন বাধ্য হয়ে রুগীটার ক্ষতি করো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এখন তোমরা কি চাচ্ছ, এই রুগীটা মারা যাক?
মুক্তি না, মারা না যাও, মুক্তি চাই আমরা।
কিতে? এ কি হুমকি দিত কখনো গায়ে আইসা?
না, এই
এ হুমকি দিত না?
আমি মুক্তি চাই।
হুম।
হ্যাঁ। ওদের বাড়ি না ধরতে
চেষ্টা করে
মানে তোমরা চেষ্টা করো যে জাদুকর জাদুর মাধ্যমে এই রুগীর গায়ে তোমাদেরকে আটক করে দিছে, যেন তোমরা চাইলেও কোথাও যাইতে না পারো, বারবার ঘুরে ফিরে এখানে আসো, এই জাদুকর এই কাজ করছে।
হ্যাঁ। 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 হ্যাঁ, অমন করে দিছে। হ্যাঁ।
এখন তোমরা কি চাচ্ছ?
মুক্তি।
তোমরা তোমরা যখন এই মেয়েটাকে কষ্ট দাও, তার তো কষ্ট হয়, তোমরা তো বুঝো, কিন্তু তারপরে তোমরা কষ্ট দাও।
হ্যাঁ, বুঝি তো। হ্যাঁ।
এখন এই যে কষ্ট দিচ্ছ,
আমরাও বাইর হওয়ার অনেক চেষ্টা করি কিন্তু পারি না।
পারো না, আর যদি বাইরে হতে পারো কি করবা?
যেখান থেকে আসি ওখানে চলে যাব।
কোথা থেকে আসছো?
ঢাকেশ্বরী মন্দির।
ঢাকেশ্বরী মন্দির।
হ্যাঁ, ঢাকা সবার।
ঢাকেশ্বরী মন্দির কি ঢাকা সাভারে?
হুম।
না না, ঢাকা, এটা ঢাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তোমার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন আছে? হ্যাঁ, তোমার জন্ম হয়েছে কিভাবে?
না।
তোমার বাবা নাই, মা নাই?
না। না।
তুমি মাটি ফাইটা, যেমন গাছ মাটির তল থেকে গাছের চারা, চারা থেকে বড় গাছ হয়, তুমি কি এইভাবে হইছো?
হুম।
হ্যাঁ, হিসাব করে কথা বইলো।
হুম। হুম।
মিথ্যা বলতেছো তাই না?
না।
মিথ্যা বলতেছো তাই না? হ্যাঁ, মিথ্যা বলতেছো। দিব কলে যায়?
দেন, মারে দেন।
হুম, মার মারলেই খুশি হবা?
হুম।
বা এত যে হারানোরই ভয় নাই। কতদিন থেকে এই মেয়েকে বিরক্ত করো?
হুম,
মে মাস
এই সাল কত?
দুই হাজার পঁচিশ তখন থেকে ওরা আমাকে ইয়া করে দিছে।
মে, জুন, জুলাই লাগাই দিচ্ছে।
হ্যাঁ,
এখন কি করবো তোমাকে বলো?
মুক্তি করে দেয়।
ওকে কে ডিস্টার্ব করে? ওর নাম কি? সুরভিকে কে ডিস্টার্ব করে?
কান্নাগিনি
কালনাগিনী কই?
ওর কাছে আছে, ওই আসতে পারে না।
গায়ে ঢুকতে পারে না।
না, ওর কষ্ট দেয়,
কালনাগিনীকে কালনাগিনীকে ধরে এখানে নিয়ে আসো।
পারি না তো।
এটাও পারো না?
না দেন।
আচ্ছা, আমি পারবো ধরতে। ইয়া রাব্বুল আলামিন, ওই জিনটা যদি কোনোভাবে এর শরীরের সঙ্গে ইন্টারাকশন হয় সেজন্য পিছনে চলে আসে। আমিন। দেখো তো তোমার পিছনে হাত পা বাঁধা অবস্থা আসছে কিনা?
না না, ওর কাছেই, ওই জন্য ওরকম করে।
আসে নাই না? ওইখানে আছে। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, বিসমিল্লাহ। দেখো তো সে চতুর্দিক দিয়ে ব্যারিকেড হয়ে গেছে কিনা? ব্যারিকেড হয়ে গেছে, সে সেখানেই আছে।
না, হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করে, ওই আসতে পারে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও পালাইতে পারবে না, আমরা ওকে লক দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ওকে আমি ধরতেছি, আমাদের আব্দুল্লাহ সাহেবকে দিয়ে ধরতেছি। এখন তোমাকে কি করব বলো?
মুক্তি করে দেন।
মুক্তি, পরে আরেকজনের যা ক্ষতি করবা।
হুম হুম, যা এমন কাজ করছি।
হ্যাঁ, যে করছে তার ক্ষতি করবা।
হুম, তারা
তুমি তো এইখান থেকে বাইরে হইতে পারো না, ওর আর কি ক্ষতি করবা? আচ্ছা, তোমার কথা আমার সন্দেহজনক মনে হচ্ছে। হ্যাঁ, তোমাকে আমি এখন আর ইয়ে করবো না, তবে তোমাকে এখন বন্দি করে রাখা হবে। তুমি কি বলো?
দেন দেন, বন্দি করে দেন।
হুম, বন্দি করলে খুশি হবা?
হুম,
ঠিক আছে। তুমি যে এই মেয়েটা যে এতদিন থেকে কষ্ট করছো, তোমার কি এতে কি আফসোস লাগে না?
লাগছে।
তুমি ওদের কারোর কাছে মাপ চাবা?
মাপ চাইছি,
রোগীর গার্জিয়ানের কাছে মাপ চাবা?
আগে চাইছি, যখন আমি প্রকাশে আসি, প্রকাশে আসি তখন,
কবে চাইছো? মাপ চাইছে? মাপ চাইছে? তার মানে এর কথা কিছুটা আপনাদের ঠিক মনে হচ্ছে।
প্রকাশে আসি তখন মাপ চাই, কিন্তু আমরা বুঝতেই পারিনি এগুলা কাজ করছি যে।
ওরা কিছু করার মালিক না, হয়তো হ্যাঁ জাদু করতে পারে। ঠিক আছে, তোমরা এক কাজ করো, ওই ওর সঙ্গে যে জিনগুলো বন্দি আছে তাদের কাছে তোমাদের বন্দি করে দিচ্ছি। তোমাদের আর কোনো দুঃখ আছে?
না।
তোমরা সেখানে ততদিন পর্যন্ত বন্দি থাকবা যতদিন তোমরা আল্লাহর পথ থেকে দূরে সরে থাকবা। আর যদি তোমরা তওবা ইস্তেগফার পাঠ করে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে সাহায্য চাও এবং মাপ চাও, আর পরবর্তী তার জীবনে অন্যায় কাজ না করো, এরকম প্রতিশ্রুতি দাও, তবে তোমরা মুক্ত হতে পারবা।
হুম
বুঝতে পারছো?
হুম।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, আমরা তাদের সবাইকে যা বন্ধ হয়ে যা। আমার হাতে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি।
কি নাম যেন? সুরাইয়া। ওঠেন তো, ওঠেন। কি নাম আপনার? দূর্গা।
না।
আপনি না বললেন যে আপনার নাম দূর্গা?
কখন?
এখনই বলছেন।
না।
বলে নাই দূর্গা? বলে নাই? হ্যাঁ
বলছে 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 দূর্গা বলছে।
দূর্গা বলো নাই তুমি?
না।
এতক্ষণ আমার সঙ্গে কি কি কথা বলছো?
কখন?
এই যে বিগত নয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড।
না, আমি বলিনি তো।
কোনো কথাই বলো নাই?
না।
এখানে বসছো কখন? তুমি কোথায় বসা ছিল?
এখানে বসেছিল।
এখানে বসেছিল, তারপর আর কোনো হুঁশ নাই?
না। কি হয়েছে তারপর?
পড়াশোনা করো তুমি?
করি।
কোন ক্লাসে?
ক্লাস নাইনে।
নাইনে না?
হ্যাঁ।
চোখ বন্ধ করো দেখি কি কইছো এতক্ষণ আমার সঙ্গে, সব দেখতে পারবা ইনশাআল্লাহ। বলো, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন
হে আল্লাহ, আমার অন্য অন্তর্দিশে উন্মোচন করে দিন এবং
এবং আমার চোখের সামনে তুলে ধরুন
এবং আমার চোখের সামনে তুলে ধরুন একটু আগে যা হয়েছে তার শেষ পরিণতি।
একটু আগে যা হয়েছে তার শেষ পরিণতি। আমিন। চোখ বন্ধ থাকবে, ঠোঁট বাঁকায় চোখের দিকে একটু ফু দেন বিসমিল্লাহ বলে।
আমিন।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন। তার চোখের সামনে চোখ বন্ধ অবস্থা দেখেন তো, কাউকে পরিচিত কাউকে দেখতে পাচ্ছেন নাকি? পাচ্ছেন?
না, অন্ধকার।
অন্ধকার।
হুম।
এবার দেখেন কেউ খাঁচায় কোনো কেউ কাউকে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে? কথা বলেন।
দেখতেছো কাউকে?
কিছু নাই
টিস্যু আছে।
তাই নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুরব্বী তো অ্যাক্টিভ মানুষ, মাশাআল্লাহ। আচ্ছা
কিছু দেখতেছো সুরাইয়া?
দেখবে দেখবে যে আমি একটা ফুল না দেওয়া পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখো তো চোখ বন্ধ অবস্থায় ইনশাআল্লাহ দেখতে পারবা। কাউকে দেখতে পাচ্ছ পরিচিত কাউকে? জেলে যেভাবে বন্দি অবস্থা থাকে এরকম?
হ্যাঁ, ওরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ
ওরকম দেখা যাচ্ছে একটা ঘর, বড় ঘর,
হ্যাঁ, বড় ঘর। তারপর
মানে অনেকগুলা বন্দি,
কি কি দেখতে?
দুর্গা, কালী,
দুর্গাকে চিনেন আপনি?
কিরকম দেখতে?
দশ দশটা হাত।
দশটা হাত দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা আসলে এরকম কিছু না, জাদুর মাধ্যমে ওই রকম আকৃতি পরিবর্তন করে। তুমি এবার দুর্গাকে স্বাভাবিক সুরতে দেখবা ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, ফিতরত আল্লাহ।
দেখো তো, যাকে দুর্গা হিসেবে দেখতে আসছে স্বাভাবিক আকৃতিতে আসছে।
হ্যাঁ, দুর্গার মতো একেবারে।
কিরকম সে?
আচ্ছা যাই হোক, তাকে আমরা বন্দি করে রাখছি। তারা তারা কি আলোচনা করতেছে?
হুম, তারা ওইখানে ঢুকে আছে।
দুঃখিত না আনন্দিত?
দুঃখিত।
ঠিক আছে, ঠিক আছে, চোখ বন্ধ থেকে খুলেন। স্পষ্ট দেখছেন না বানিয়ে বলছেন?
স্পষ্ট দেখছি।
বানায় বলেন নাই তো?
না।
জিগান্ত ভাই বানায় বলছেন নাকি?
স্পষ্ট দেখছো?
হ্যাঁ, হ্যাঁ,
ঘরের মধ্যে সবগুলাই বন্দি। ঠিক আছে,
আচ্ছা, এখন শরীরটা হালকা লাগতেছে?
হ্যাঁ,
ঠিক আছে, উঠেন, একটু উঠে দাঁড়ান, একটু হাত পা ঝাঁকি দেন তো, হাঁটেন তো, সব ঠিক আছে তো?
যাও উঠো। এই এইদিকে হাত।
অ্যাক্টিভ আছে শরীর তো?
হ্যাঁ।
ওকে, সকলে ওনার জন্য দোয়া করবেন। ওনার আরেকটা বোন আছে, ওরও আমরা জিন দেখবো ইনশাল্লাহ।
আসো সুরাই, সুরভি আসো।
আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন। ওর কি গায়ে হাজির হয়েছে কখনো?
হ্যাঁ, ওর গায়েও হাজির হয়, ওর সাথে শক্তি করে।
হ্যাঁ, এইভাবে এর গায়ে যেভাবে জিন এসে কথা বলে, এইভাবে কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
কথা বলে না, না তাহলে এটা হাজির হবে না, এটা আমাদের জিন দিয়ে দেখতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, সকলে ওনার জন্য দোয়া করবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা ঠিক হয়ে যাবে দেখতেছি। আমার নাম এবং ছবি ব্যবহার করে ফেসবুকে, ইউটিউবে একদল অসাধু চক্র হুবহু আমার ছবি আমার লেখা কপি করে পোস্ট করতেছে। এরকম কেউ যদি আপনাদের ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় কিংবা যদি আপনাদের মেসেজ দিয়ে বলে ভাই আপনার রোগীর চিকিৎসা করব, টাকা টুকা দেন, গাড়ি ভাড়া দেন, অবশ্যই ব্লক করে দিবেন। ধন্যবাদ। তারপর নিয়ে আসেন।